Good evening my dear all friend, welcome my back to channel Sabina MM। তো আমার হাজব্যান্ড ঈদের বাজার করে নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে শেয়ার করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আসলে আমার শরীরটা একটু ভালো না, তার জন্য গলাটা শুনেও বুঝতে পারছো যে আসলে আমার শরীরটা খুব খারাপ, তার ভিতরেও ভিডিওটা বানাচ্ছি আমি। তো এখানে নিয়ে এসেছে লাচ্চা, দু প্যাকেট সিমাই নিয়ে এসেছে, মেয়ের জন্য একটা ভ্যাসমল নিয়ে এসেছে, মেয়ের চুলটা একটু লাল হয়ে গেছে এজন্য। আর বিরিয়ানি হবে দুপুরবেলা, তার জন্য নিয়ে এসেছে বিরিয়ানির চাল, আর দুধ নিয়ে এসেছে, চিনি, একটা কিচমিচ, বাদাম, একটা বিরিয়ানি মশলা, ঘি, তেল, লবণ, এখানে সবই দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে এসেছে। এটা হচ্ছে গরম মশলা নিয়ে এসেছে, জয়ত্রী, জয়ফল, আর এখানে আছে মিট মশলা। আরও এখনও কিছু বাকি আছে বাজার, সেগুলো এসে পৌঁছায়নি। আবার মেয়ে নিয়ে এসেছে শ্যাম্পু, এখানে কালার নিয়ে এসেছে। তো কিছু বাজার এখনও বাকি আছে, সেগুলো যেমন মাংস এখনও আসেনি, ওটা ঈদের দিন সকালেই নিয়ে আসবে। তো এগুলোই নিয়ে এসেছে ঈদে, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। বেশি কিছু বাজার করলাম না এবার, ঈদটা আসলে আমাদের খুব খারাপ কাটছে, খুব একটা ভালো কাটছে না। তো একটু টাকা পয়সারও সমস্যা আছে, তার উপরে বাড়িতে সবারই শরীর খারাপ, আমার হাজব্যান্ডেরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, এজন্য একটু নর্মালভাবেই আমাদের ঈদটা চলছে। কেনাকাটাও খুব বেশি করিনি আমরা, জামা কাপড় অল্প কিছুর উপর দিয়েই গেছে। কে মেয়ে একটু কাজ করছে, এখানে ওর কিছু জিনিস আছে, সেগুলো খুব এলোমেলো ছিল, সেটা ও গোছাচ্ছে। আজকে অনেক কাজ করেছে ও সারাদিন, কারণ আমার শরীরটা তো ভালো না, তো অনেকগুলো কাজও করে দিয়েছে। আর এখন এই কাজগুলো করছে, মিটকেছে সবগুলো গোছাচ্ছে। ঈদে কত কিছু নিয়েছে ও, ওরটাই নেওয়া হয়েছে অবশ্য, বেশি কিছু নেইনি আমরা এবার ঈদে, কারণ ঈদটা আমাদের একটু খুব একটা ভালো কাটছে না বললাম। মেয়ে ওদিকে গোছাচ্ছে আর আমি এদিকে রান্নাটা বসাবো। ভাতটা রান্না করতে হবে, দুপুরে অল্প রান্না হয়েছিল, তো তার জন্য ভাতটা এখন করতে হবে।
ভাতটা বসিয়ে দিয়েছি আমি, আর তরকারি দুপুরে করেছিলাম তো আছে সেটা, তার জন্য আমি এখন আর তরকারিটা করব না। এদিকে মেয়ে এখনও গোছানো শেষ হয়নি, তো গোছাচ্ছে। তো এখানে মেয়ে গোছাচ্ছে। এই যে চুড়ি আলনাটা দেখতে পাচ্ছ, এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, অনেক আগে অর্ডার দিয়েছিলাম অবশ্য। তো ওটাতে সব কিছু গোছাচ্ছে, গার্ডার, হেয়ার ব্যান্ড সব কিছু গুছিয়ে রাখছে। তো ঠিক আছে, আমি আবার পরের ব্লগে ফিরে আসব তোমাদের সাথে। আমার মেয়ের গোছানো শেষ হয়ে গেছে, তো এখন রাতও হয়ে গেছে অনেকটা। তো আমার হাজব্যান্ড বাড়িতেও চলে এসেছে বাজার থেকে। তো আবার পরের ব্লগে তোমাদেরকে ফিরে আসবো ঈদের দিনে, ঈদের দিনের ভিডিও নিয়ে ফিরে আসবো আবার। ঈদের দিনে কি কি করলাম না করলাম, কি রান্না করলাম সেটা তোমাদেরকে শেয়ার করব। ঠিক আছে, তো টাটা।
আবার ফিরে আসবো।